আজ ঢাকা জজ কোর্ট আইনজীবি সমিতি ভবনের সামনে পবিত্র মাহে রমজান উপলক্ষে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে মাসব্যাপী ইফতার বিতরণ কর্মসূচির শুভ উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, সমাজের উচ্চবিত্তরা গরিব মানুষের পাশে দাঁড়ালে মহান আল্লাহ খুশি হবেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নির্বাহী কমিটির যুব বিষয়ক সহ সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজ।
যারা আয়োজন করেছে কাউসার আহমেদ জজ, উপস্থিত জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত কমিটি কমিটির সদস্য, চকবাজার থানা বিএনপির সাবেক সভাপতি, সাবেক কমিশনার জনাব আনোয়ার পারভেজ বাদল আনোয়ার পারভেজ বাদল উপস্থিত সালমান শেখ সালমান সহ অসংখ্য শাহাবুদ্দিন সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অসংখ্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আজকে আমরা যারা রোজাদার রাখবো, যারা পথচারী বাসায় গিয়ে হয়তো ইফতারি করতে পারবেন না, তাদের উদ্দেশ্যে আজকে এই ইফতারি সামান্য ইফতারি আয়োজন করা হয়েছে। সিয়াম সাধনের মাস, পবিত্র মাস, পুরো মাসই আমরা এই স্বেচ্ছাসেবক দল জজের নেতৃত্বে আমরা ইফতার এখান থেকে বিতরণ করব, সরবরাহ করব। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এবং আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, দেশের মানুষ ভালো নেই। আমরা দীর্ঘ সতেরো বছর যে জঞ্জাট অতিক্রম করেছি, আমরা ভেবেছিলাম হয়তো এখন আমরা পার পাবো, কিন্তু দুঃখজনক হলেও সত্যি আমরা এখন এই কষ্টের থেকে এখনো আমরা লাঘব হতে পারিনি। সুতরাং আজকে যে রোজাদার ভাই বোনেরা রয়েছেন, সকলকে ধৈর্য ধারণ করে আগামী দিনে দেশ তারেক রহমানের নেতৃত্বে যে একত্রিশ দফা দাবি প্রণয়ন করা হয়েছে, আমরা একুশ দফা দাবি ভিত্তিতে যদি আগামী রাষ্ট্রীয় ক্ষমতা আসি, তাহলে বাংলাদেশ নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে যাব। আমরা আজকের এই ইফতার মাহফিল থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, আজকে সারা বাংলাদেশে অরাজকতা অস্থিরতা বিরাজমান। আমরা সকলকে বলবো অবিলম্বে মোটা দাগে সংস্কার করে নির্বাচনের বন্দোবস্ত করুন। তার কারণ দীর্ঘ সতেরো বছর এদেশের মানুষ ভোট দিতে পারেনি, দীর্ঘ যার জন্য বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছিল এই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য। দীর্ঘ সতেরো বছর মানুষ কষ্ট করেছে। গত পাঁচই আগস্ট সৃষ্টি হয়েছিল এই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য। হাজার হাজার রাজনৈতিক নেতা কর্মী হত্যা হয়েছে, গুম হয়েছে, লক্ষ লক্ষ নেতা কর্মী মামলার শিকার হয়েছে। সুতরাং আর যেন কোনো ওই অপ্রীতিকর ঘটনা না ঘটে, আর যেন কোনো ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে হয়, আমরা তাই আহ্বান করব অবিলম্বে এই ভোটের অধিকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে অনেক সংগ্রাম হয়েছে বাংলাদেশে, অনেক মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে, গুম হয়েছে। সকলে এই শ্রদ্ধা রেখে অন্তর্বর্তী সরকারকে বলবো, এই দেশের মালিক হচ্ছে দেশের জনগণ।
জনগণ যাকে ভোট দিবে সেই রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করবে। সুতরাং ভোটের বন্দোবস্ত করুন, তাল বাহানা না করে, কোনো সংস্কার টংস্কার দোহাই না দিয়ে, কোনো বিচারের দোহাই না দিয়ে আপনারা নির্বাচনের ব্যবস্থা করুন। তার কারণ যদি আপনারা এগুলা কালক্ষেপণ করেন তাহলে বাংলাদেশ আরো খারাপের দিকে ধাবিত হবে। সুতরাং অবিলম্বে আমরা আহ্বান করব, একটা মোটা দাগে যে সংস্কার কার্যক্রম চলছে নির্বাচন সংক্রান্ত, সেগুলো শেষ করে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। ঘোষণা করে একটি সুন্দর শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে যারা এই রাষ্ট্রীয় ক্ষমতা আসবে ভোটের অধিকারের মাধ্যমে, তারা এই রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করবে। সকলকে ধৈর্য ধারণ করে ইফতার মাহফিল, ইফতারি নেওয়ার জন্য আহ্বান রেখে এবং আজকে যারা এই আয়োজন করেছে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জামারও খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আমাদের ইফতার মাহফিল প্রতিদিনই আজকে নেয়, প্রতিদিনই আমরা যতদিন রমজান থাকবে ততদিনই আমরা এখান থেকে ইফতার সরবরাহ করব। ধন্যবাদ সকলকে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কাউসার আহমেদ জজ, সাবেক সিনিয়র যুব আহ্বায়ক, কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দল, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি
পবিত্র মাহে রমজান উপলক্ষে জনাব তারেক রহমানের নির্দেশে আপনারা দেখছি আজকে ইফতার বিতরণ করছেন এবং এই ইফতার দেওয়ার পরে জাতির উদ্দেশ্যে কি বলতে চান আপনি? পবিত্র রমজান
জাতির উদ্দেশ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবসময় একটা কথা বলে গেছে, আবার আমাদের সবার মনে ভিতরে একত্রিশ দফা ধারণ করতে বলছে এবং তারই একটা ধারাবাহিকতা আজকে ইফতারি বিতরণ এবং তারই আদেশে যে প্রত্যেক থানায় থানায় ওয়ার্ডে ওয়ার্ডে এলাকায় আমাদের একটা ইফতারির বিতরণ চলবে। আর আমাদের মাসব্যাপী এই রোজার যে মানে যে কয়দিন রোজা থাকবে আমরা সে কয়দিনই এই ইফতারি বিতরণ করব। প্রত্যেক দিনই আমাদের এখানে ইফতারি হবে, হয়তো বা চেঞ্জ হবে কিছু, কালকে ফল ফাঁকড়া বেশি হবে, ভাজা পোড়া আরেকদিন হবে, এরকম করে আমরা চেঞ্জ করে এটা প্রত্যেক দিনই আমরা বিতরণ করব।
মানে পুরো রমজানটা আপনারা এভাবে বিতরণ করে যাবেন, এটাই আপনার
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কোতোয়ালি থানার পক্ষ থেকে একটা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং আমাদের আমাদের মহানগরের সভাপতি মজদু ভাই, রফিকুল আলম মজদু ভাই এবং রবিন ভাই, তাদের নির্দেশ এবং আমাদের মানে ঢাকা সাতের মাটি ও মানুষের নেতা মীর নেওয়াজ আলী নেওয়াজ ভাইয়ের একটা আদেশকর্মে সে আজকে এই ইফতারি বিতরণ তার হাত থেকেই শুরু হবে।
পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনি যা জানেন জাতিকে কি বলতে চান এই আদায়ের উপলক্ষে?
আমরা বলতে চাই আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব এবং ঐক্য আমাদের শক্তি, যা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছে, যা আমরা সবাই একসাথে হইয়া আমরা এই মাহে রমজানটারে গরিব পথচারী যারা থাকবে সবার মাঝে আমরা ইফতারি না অনেক কিছু বিতরণের ভিতরে কাপড় চাপড় আমরা অনেক কিছু আমরা বিতরণ করবো এবং সামাজিক কাজে আমরা থাকবো, লিপ্ত থাকবো।
সামনে কাপড়
এবং কোতোয়ালি থানা বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।